Hello friend, good afternoon. সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমি এখানে পনিরের তরকারি করছি। তো চলো এখানে পনির ভেজে নিলাম। তো দেখতেই পাচ্ছ আজকে শুক্রবার, আমরা অনুকূল ঠাকুরের দীক্ষিত। তো কে কে অনুকূল ঠাকুরের দীক্ষিত অবশ্যই কমেন্ট করো। আর এখানে ডাল মগজ আর কাজু বেটে নিয়েছি। এখানে আছে গোটা গরম মশলা, আর সাথে আছে টমেটো, এখনও কাটা হয়নি, টমেটোটা কাটবো। এদিকে আছে শুকনো লঙ্কা, তেজপাতা। হুম, তোমরা পেস্ট করে নিতেও পারো। তো টমেটো আর কাজু, আমি টমেটোটা গোটা দেবো। তো কড়াই দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা। তো দেখতেই পাচ্ছ এখানে আমি টমেটো কেটে নিয়েছি। তো টমেটোটা দিয়ে দিলাম। তো একটু টমেটোটা একটু নরম নরম হবে, একটু লবণ দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি টমেটোটা গলে যায়। আর সাথে দিলাম হলুদ গুঁড়ো, যে যেরকম মশলা খাবে ওটা জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। একটু নেড়ে নিলাম মশলাটা তেলের উপর দিয়ে টমেটোর সঙ্গে, যাতে টমেটোর সঙ্গে মিশে যাবে। আর একটু চিনি দিয়ে দিলাম অল্প করে। আর এটা আমার কাজু আর ডাল মগজ, একটু আদা একসঙ্গে বেটে নিলাম, তো দিয়ে দিলাম যাতে একটু টেস্ট হয়। তো আরও অনেক কিছু দেয়, তো আমি সিম্পলের উপর দিয়ে করছি বন্ধুরা। তো এতে আরও অনেক কিছুই দেওয়া হয়, তো আমি ঘরোয়া রান্না করছি যাতে বাচ্চা কাচ্চা খাবে সিম্পল। তো এই বাটির জলটা একটু ধুয়ে দিয়ে দিলাম। তো তোমরা অবশ্যই কে কিরম করো অবশ্যই কমেন্টে জানিও। তো আমার আমি যেটুকুনি জানি সেটুকুনি রান্না করছি। তো তোমরা যদি এর থেকে আরও অনেক কিছু অন্য উপায়ে জানো তো অবশ্যই আমরা কমেন্ট করে জানিও। তো এখানে আমার ভাজা হয়ে গিয়েছে পনির। তো সিদ্ধ আলু পর আলু ভেজে নেয়, কেউ সিদ্ধ করে নেয়। তো আমার ঘরে সিদ্ধ আলু ছিল, তার জন্য আলুটা আমি ভেজে নিইনি। তো হালকা করে ভেজেও নেয়, যে যেরকম পারবে করবে। তো আমি এটা বললাম না সিম্পলের উপর দিয়ে করছি। তো আমি একটু ঢাকা দিয়ে দিলাম। তো আমার এদিকে দেখতে পাচ্ছ আমি একটু না কষলে তরকারি টেস্ট হয় না, তো একটু কষে নিলাম। তো আমি পনিরটা ঢেলে দিলাম। কেউ ফুটলে পনির দেয়, তো আমি এটা অন্যরকম করছি। তো যে যেরকম পারে করে, তো আমার আমি এটা অন্যভাবে করছি, কিন্তু আমি কিন্তু ফুটলে দিয়ে দিই পনির, কিন্তু আজকে এটা অন্য স্টাইলে করছি। তো আমি তরকারি জল দিয়ে আমার তরকারি ফুটে গিয়েছে, তো বন্ধুরা দেখতেই পাচ্ছ। আর একটু ঘি দিয়ে দিলাম। এই যে আমার হাতে ঘি দেখতে পাচ্ছ, একটু ঘি না দিলে পনিরের টেস্ট হয় না। তো একটু হালকা করে ঘি দিয়ে দেবো। তো দেখতেই পাচ্ছ অল্প করে, জাস্ট বেশি না।
আর সাথে একটু গোটা গরম মশলা গুঁড়ো, গরম মশলা একটু দিয়ে দিলাম অল্প করে, যাতে টেস্ট হয়। তো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানিও। আর এই আমার রান্না রেডি পনিরের তরকারি। তো চলো আর কি কি হয়েছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। দুপুরে শুধু পনিরের তরকারি রেসিপিটা দেখালাম। ভাত আমার এটা, তো কাংরোল ভাতে আছে, কাংরোল ভাজা, উচ্ছে আলু ভাজা, লাল বিট আলু ভাজা, তো দেখতেই পাচ্ছ এখানে তিন রকম। আর আছে মুগের ডাল।